রাজধানীর উত্তরার নাম হচ্ছে পরিবর্তন হয়ে মুগ্ধনগর এবং মুগ্ধ, আবু সাইদ এদেরকে কিন্তু এই আন্দোলনের পর থেকে এবং আন্দোলন শুরুর সময় থেকে আমরা কিন্তু খুব ভালোভাবে চিনি এবং তাদের অ্যাক্টিভিটিস আমাদের এই সময়কার গণমানুষের মধ্যে এত বেশি প্রভাব ফেলেছে যে আবু সাইদই হয়ে উঠেছে এই আন্দোলনের মহান নায়ক এবং মুগ্ধ দেশ এবং দেশের বাইরে যেইভাবে মানুষের হৃদয়ে গেঁথে গেছেন সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই ঘটনাটা খুব বেশি চাউর হয় নাই চারদিকে এবং খুব আলোচিত একটা ঘটনা না। আমি নিউজ পেপারের লিঙ্কের মাধ্যমে যখন পেলাম তখন আমার ঠিক একটা জায়গা মনে পড়লো এবং নিচের যে কমেন্টগুলো আমি দেখলাম এবং প্রতিক্রিয়া হিসেবে যে উত্তরার নাম যদি মুগ্ধনগর হয় সেই ক্ষেত্রে নেটিজেনরা এবং বিশেষ কিছু ব্যক্তিবর্গ এসে যে মতামত দিতে শুরু করলেন সেটা আমার আসলে খুব বেশি চোখে লাগলো এবং আমার একটা বিষয় খুব বেশি মনে পড়ে গেল, আমি সেটাই আপনাদেরকে বলবো। কিন্তু তার আগে আমি একটা বিষয় বলতে চাই, আপনাদের কাছ থেকেও জানতে চাই, উত্তরার নাম যদি মুগ্ধনগর হয় তাহলে আসলে খুব বেশি কি ক্ষতি হয়ে যায় বা আসলে এখানে ক্ষতির জায়গাটা কোথায় সেটা জানতে চাই। এইটা আসলে একটা প্রস্তাবটা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাসভবনে মূলত উনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলতেছিলেন। সে সময়তে 12 দলীয় জোট নামে বিরোধী, হাসিনা বিরোধী যে একটা জোট, রাজনৈতিক জোট কাজ করতেছিল, তাদের পক্ষ থেকে এই প্রস্তাবটা দেওয়া হয়। খুবই স্বাভাবিক ঘটনা, একটা রাজনৈতিক দল অথবা একাধিক রাজনৈতিক দল কেন বা যে কোনো ব্যক্তিও কিন্তু এই চাওয়াটা চাইতে পারে, কারণ মুগ্ধ, আবু সাইদ তারা আমাদের আন্দোলনের প্রতীক হিসাবে যেভাবে এই আন্দোলনের স্পিরিটকে বৃদ্ধি করেছেন, এমনকি হাসিনার পদত্যাগে এই ধরনের একটা প্রশ্ন কিন্তু থেকে যায় যে আবু সাইদ যদি ওইভাবে বুক পেতে না দিতেন তাহলে কি হাজার হাজার লক্ষ লক্ষ আবু সাইদ বাংলার প্রত্যেকটা জনপদে তৈরি হতো? এইটা কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ আবু সাইদের মৃত্যুর পরপরই কিন্তু জনগণ খুব ফুঁসে উঠেছে। ছোট্ট বাচ্চাদের মুখ থেকে আমরা বলতে শুনেছি যে তুমি এখানে কেন এসেছো, তোমার কি মৃত্যুর ভয় করে না? তখন কিন্তু ছোট্ট বাচ্চাটি বলেছিল অকপটে যে না, আমার ভয় করছে না, আবু সাইদ আমার ভাই, আমার ভাইকে ওরা মেরে ফেলেছে, আমিও এসেছি, আমার মৃত্যুর কোনো ভয় নেই। আমরা বুঝতে পেরেছি যে এখানে ঘটনাটা ঠিক আবু সাইদের ওইটা কতভাবে প্রভাব ফেলেছে এবং মুগ্ধর কথা তো আসলে বলার অপেক্ষা রাখে না। এছাড়া অসংখ্য আবু সাইদ, অসংখ্য মুগ্ধ আমাদের দেশের প্রত্যেকটা অন্তরে বন্দরে প্রান্তরে আমাদের এই হাসিনা রেজিমটা কিভাবে তার গুন্ডা পেটোয়া বাহিনী দিয়ে হত্যা করেছে তার হিসাব কিন্তু আমরা জানি না। এই মাত্র কয়েকদিন হলো আমরা জানতে পারলাম যে সাভারের যেই ঘটনাটা, লাশগুলোকে পুড়িয়ে দেওয়া, নিশ্চিহ্ন করে ফেলা আমাদের ভাইদেরকে, আমাদের সেই যোদ্ধাদেরকে, সেটা কিন্তু আমরা দেখেছি। অল্প সময় হলো, এখন অসংখ্য গণকবরের কথা আমরা জানতে পাই, যেই জায়গাগুলো কিন্তু আমরা আবিষ্কার করতে পারিনি ঠিক ওইভাবে যেভাবে করা উচিত ছিল, ফরেন্সিক রিপোর্ট করে তাদের বাসা বাড়ি কোথায়, তাদের আত্মীয় স্বজন কোথায় তা কিন্তু বের করতে পারিনি। এই জায়গাগুলো কিন্তু আমাদের হৃদয়ে এখনো ক্ষত হয়ে আছে। কিন্তু সেই জায়গাতে কিছু লোক এসে দেখলাম এমন মন্তব্য করছেন যে আবু সাঈদের নামে টোটাল দেশটাই পরিবর্তন করা হোক এবং এই জায়গা ওই জায়গা স্যাটিয়ার করে করে বলা হচ্ছে ঢাকা শহরের নাম পরিবর্তন করা হোক, আমাদের সবার নাম আবু সাঈদ রাখা হোক, মুগ্ধ শুধু কেন উত্তরার নাম হবে, আমাদের মানে যা করি আমাদের নিত্য দৈনন্দিন জীবনে যেই সমস্ত বিষয় আমরা করি সব জায়গাগুলো যাতে মুগ্ধ নাম হোক, আবু সাঈদ নাম হোক, মানে পতাকা, জাতীয় সঙ্গীত যা যা আছে যেথায় যা যা লাগবে সব এদের নামে করা হোক। এটা খুব ঘৃণার সাথে, অত্যন্ত বিরক্তের সাথে এটা বলছেন। আমি অস্বীকার করব না যেখানে শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনই বা যারা এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা চাই না, এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম, এই গ্রুপই যে করছে তা না। এখানে যুক্তিযুক্ত কারণেই হয়তো অনেকে বলবেন যে এই নামগুলো পরিবর্তন করা আসলে ঠিক না, বা উত্তরের মতো জায়গায় মুগ্ধর নামটা আনা ঠিক হবে না। এটা যার যার জায়গা থেকে লজিক থেকে বলতে পারেন, সেটাকে আমি অস্বীকার করছি না। কিন্তু আমি ঠিক ওই জায়গাটা অ্যাড্রেস করতে চাই যেটা পরাজিত শক্তিরা খুব তেলে বেগুনে জ্বলে উঠলেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে বঙ্গবন্ধুর নামে তোমরা এদেশে কি করেছিলে? বঙ্গবন্ধু স্যাটেলাইট সে আসমানে পাঠাইছো, জমিনের নিচে সাবমেরিন থেকে শুরু করে তোমরা কোনটা না করতে চাইছিলা? Bangabandhu stadium, Bangabandhu tournament cup, Bangabandhu মানে কি ছোটখাটো থেকে শুরু করে বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম হিসেবে পরিচিত এবং পছন্দেরও সবার, মানে দলমত নির্বিশেষে সবার পছন্দের একজন আলেম, যদি হাসিনার আমলে বিতর্কিত যেই ট্রাইব্যুনাল দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে সেই দেলোয়ার হোসেন সাঈদী, তার কিন্তু একটা বক্তব্য খুব সুন্দরভাবে আমার মনে পড়ে যাচ্ছে। সেটা হচ্ছে উত্তরাঞ্চল থেকে এক লোক বাংলাদেশে যখন ঢুকতেছিলেন, ওই ব্রিজ পার হয়ে উনি হচ্ছে বিদেশি, উনি জিজ্ঞেস করছে এত বড় ব্রিজ গরিব দেশে, এটার নাম কি? বলেছিল বঙ্গবন্ধু সেতু। পরবর্তীতে যখন এই বঙ্গবন্ধু এভিনিউ মানে গুলিস্তানে ঢুকলো, যে এই জায়গায় এত বাতি জ্বলে বড় বড় বিল্ডিং, এই জায়গার নাম কি? বললো যে এই যে বঙ্গবন্ধু এভিনিউ। তারপরে আরো বড় লাইট জ্বলতেছে বিশাল স্পেস নিয়ে, ওখানে কি হচ্ছে? ওখানে হচ্ছে একটা বঙ্গবন্ধু স্টেডিয়াম আছে, ওখানে হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট। পরবর্তীতে দেখা যায় দুই দল হারা জেতার কারণে এই যে ঢিল মারামারির ঘটনা ঘটেছে, সেই ঢিল একটা এসে ওই বিদেশির কপালে লেগেছে। পরবর্তীতে বিদেশি মানে বেহুশ হয়ে গেছে, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। উনি জ্ঞান ফিরে জিজ্ঞেস করলেন যে আমি কোথায় এখন, আমি আছি এখন কোথায়? তো ওনাকে জাগার পরে বললেন ওনার পাশে যারা ছিলেন, আপনি আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। তো উনি খুব আফসোস করে এবং হতাশা নিয়ে বলছে যে আল্লাহর হস্তে আমাকে আর বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যেও না, গোরস্থানে নিয়ে যেও না। গল্পটা খুবই মজা দেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু এমনটাই কিন্তু আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় এত বিরক্তিকর একটা অবস্থা তৈরি করে ফেলেছিল আওয়ামী লীগ। তখন এই চেতনাবাজরা কোথায় ছিল? মানে মুগ্ধের নাম যদি উত্তরার নামে পরিবর্তন হয়ে হয়, তাতে তাদের একদম সমালোচনার শেষ নেই। এদের প্রোফাইল ঘেটে তো আমরা দেখলাম যে তারা তো ওই চেতনা বহন করেন। তখন আপনাদের খুব খারাপ লাগে না যে প্রত্যেকটা নাম মানে নামের আগে আগে আমরা যেমন মোহাম্মদ লাগাই, মোহাম্মদ অমুক মোহাম্মদ তমুক, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এমন অবস্থা হয়তো আমরা বলতে পারেন না যে নামের আগে বঙ্গবন্ধু লাগাইতে হবে, যে বঙ্গবন্ধু মোহাম্মদ ইউনূস, বঙ্গবন্ধু জিয়াউর রহমান, মানে এইভাবে করতে হবে, এইরকমের একটা অবস্থা তৈরি করে ফেলেছিলেন। তখন কিন্তু আপনাদের মুখ থেকে এত সুন্দর সুন্দর সুশীল বাক্য শুনতে পাইনি। তা আরো দুই একটা ঘটনা ঘটেছে যেটা আসলে আমি আবার প্রত্যাশা করি না, সেটা হচ্ছে হাসিনা পলায়ন করার পরপরই আমরা দেখেছি শাপলা চত্বরের নাম শহীদি চত্বর করার জন্য একদল একদম গেলেন এবং সেখানে গিয়ে তারা পোস্টার টোস্টার সাটাই দিলেন। এই ব্যাপারটা আমার কোনোভাবেই ভালো লাগেনি এবং একদল ছাত্র জনতা সেখানে তাদের এটার প্রতিবাদ করলেন এবং মানে কেউ কেউ যারাই শহীদি চত্বর করতে গেলেন তাদের কেউ কেউ মানে শাপলাকে তো ভেঙেই ফেলতে চাইতেছিলেন, মানে এই ধরনের একটা ব্যাপার ট্যাপার ছিল, মানে এটাও এক ধরনের ভাস্কর্য আছে, এই ধরনের একটা উগ্র এটা অবিশ্বাস করার কোনো কারণ নেই। একই সাথে আরেকটা গ্রুপকে দেখলাম যে বঙ্গবন্ধু রাস্তা যেটা করে রাখছে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে, মানে ঢাকা মাওয়া মহাসড়ক পার হয়ে যেটা গোপালগঞ্জ যেতে হয়, সেখানে গিয়ে ওই বঙ্গবন্ধু জাতির পিতা সেটাকে রিমুভ করতে গিয়ে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সড়ক, মানে এইটা করে ফেললেন। মানে এটা করা যাবে না, বিরোধিতা করছি এমনটা বলছি না, কিন্তু তাৎক্ষণিকভাবে এত জোশ আপনাদের কোত্থেকে আসে? মানে একদম ব্যানার ট্যানার কইরে নিয়ে লাগাই দেন, মানে এই পরিবর্তনের মধ্যে কি ফায়দা আছে? নাম টাম পরিবর্তন করে আওয়ামী লীগ যে জনগণের মধ্যে এই যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর যেটা, ওটা পরিবর্তন করলেন, অন্যান্য জায়গায় জিয়া হল টলকে আমরা দেখলাম ছাত্রলীগ সেগুলো ভেঙে চুরে তছনছ করে দিলেন এবং বিভিন্ন জায়গায় মূর্তি টুর্তি দিয়ে এবং সব জায়গায় ওনাদের 14 গোষ্ঠীর নাম, ওনার পরিবারের সবার নাম দিয়ে মানুষের মনে কিন্তু জায়গা করে নিতে পারে নাই। তা আপনারা এখন যারা আপনারা মনে করছেন এই নামগুলো পরিবর্তন করলে খুব ভালো হবে, তারা আসলে আওয়ামী লীগের মতো একটা প্রসেস কেন নিলেন? আপনারা চাচ্ছেন যা কিছু চান বা না চান সেটা কর্মের মধ্যে, মানে নাম দিয়ে কি হয়? এই নাম জোর করে মানুষের উপরে ঘাড়ে চাপাইতে কেন দেন আপনারা, কেন যান? এটা এদেরকে কারা বুঝাবে যে শাপলা চত্বরের নাম কোনোভাবে শহীদি চত্বর চাপাই দিয়ে করার দরকার নাই। মানুষ যদি সেটা চায় সেটা সিস্টেমেটিক প্রক্রিয়া আসবে, প্রস্তাব হতে পারে। যেই প্রস্তাবটা 12 দলের লোকজন গিয়ে ডক্টর ইউনূসকে দিলেন সেটা গ্রান্টেড হবে কি হবে না, বা জনগণ চায় কি চায় না, দ্বিমত হতে পারে যে না মুগ্ধকে আমরা ভালোবাসি কিন্তু উত্তরের নাম মুগ্ধর নামে হোক, মুগ্ধনগর হোক, সেটা চাই না, হতে পারে এই ধরনের ঘটনা। কিন্তু চাপাইয়া দেওয়ার প্রবণতা কেন আপনাদের মধ্যে থাকে, এটা একটা ব্যাপার। আর এই ধরনের প্রস্তাব আসলেও কেন আর এক ধরনের গোষ্ঠী এমন প্রতিক্রিয়া দেখান এবং অপরদেরকে বলেন যে এরা এই যে জঙ্গি টঙ্গি, এরা প্রতিক্রিয়াশীল, আপনারা তো মেলা বড় প্রতিক্রিয়াশীল। এই জায়গাগুলো আমাদের খুব ভালোভাবে অ্যাড্রেস করা উচিত। ঠিক আপনি যে আচরণটা করছেন সেটা আপনার জন্য দ্বৈত আচরণ হয় কিনা। আপনি বঙ্গবন্ধুর বেলায় সব জায়গায় থাকলে তখন আপনার কোনো সমস্যা নেই, সেটা ঠিক আছে, আর এখন মুগ্ধের নামে হইলে আপনি তেলো বেগুনে জ্বলে উঠবেন, এটা কিন্তু আসলে ঠিক না। এগুলো আমি খুব বড় একটা ঘটনা না, কিন্তু আমার খুব মনে হলো যে এটাকে বলা উচিত, এই ঘটনাটা মনে রাখা উচিত যে মুগ্ধের নামে একটা ধরনের ঘটনা হইলো, আবু সাইদের নামে একটা হইলো, সেখানেও বাধা দেওয়ার মতো আছে এবং এক্সট্রিম লেভেল হওয়ার আছে, কিন্তু আমাদের মনে পড়ে যায় সেই সময়ের কথা যখন আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জিকিরই করা লাগতো, মানে প্রত্যেক কথায় কথায় 14 বার বাইকের সামনে প্রথমে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করা হতো। আমি মনে করিয়ে দিতে চাই সকলকে, চাপিয়ে দিয়ে কোনো কিছু হয় না।
যদি কিছু করতে হয় সেটা ভালোবাসা দিয়ে হয়, আর সেই ভালোবাসা অর্জন করতে হয় কর্মের মাধ্যমে। আপনি গায়ে গায়ে সবার কলিজের মধ্যে বঙ্গবন্ধু লিখে দিলেও সেটার প্রতি যদি আপনার কর্ম ওই বঙ্গবন্ধুর প্রতীককে সামনে রেখে আওয়ামী লীগ যে কাজ করেছে, যে অত্যাচার মানুষের মধ্যে করেছে, সেইটা করলে কিন্তু ওই কলিজায় হৃদয়ে লিখে দিলেও হয় না। ওবায়দুল কাদেরের কথা আবার মনে পড়ে যায় যে পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম কি থেকে যাবে, এরকম কিছু একটা আলাপ মনে হয় ছিল। কিন্তু হৃদয়ে তো আসলে খোদাই করে লিখে দেওয়া যায় না, এটা আসলে আমরা চোখে যা দেখি, যা ফিল করি তার ভিত্তিতে হয়। ভবিষ্যৎ বাংলাদেশ যারা বিনির্মাণ করতে চান, যারা নেতৃত্বে আসবেন, তারা আসলে এই ধরনের কোনো মতকে, কোনো পথকে চাপিয়ে আমাদের ঘাড়ে দেবেন না, সেটা আমরা বিশ্বাস করি। কারণ এই চাপিয়ে দেওয়া মতামত কখনোই কেউ গ্রহণ করে না। আমরা বামদের মধ্যে এই ধরনের একটা প্রবণতা খুব বেশি দেখি, তাদের মতামত সহি, 100% সহি, এবং সেটা চাপিয়ে দেবে। এবং একদম কট্টর ইসলামিস্ট বা মৌলবাদী যারা আছে, সেটা হোক হিন্দু মৌলবাদী অথবা মুসলিম মৌলবাদী, তাদের মধ্যে এই প্রবণতা তারা চাপিয়ে দিতে চায়। এই চাপাচাপির ব্যাপারটা আপনারা পরিত্যাগ করুন। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, মানুষকে বেছে নিতে দিন। বেছে যাকে নেয় তার ব্যাপারে খুশি থাকার চেষ্টা করুন, এবং মনে যদি করেন আপনি কাউকে আনতে চান, জনমত তৈরি করুন, তারপর আনুন। কিন্তু অমুকরে আনা যাবে না, গণতান্ত্রিকভাবে নির্বাচন দিলে তারা ক্ষমতায় আসবে, এজন্য আপনার রাতে ঘুম হয় না, এই সমস্ত ভণ্ডামি বাদ দেন। আগামীর বাংলাদেশ হবে ন্যায়, ইনসাফ, মানবাধিকার, গণতন্ত্রের উপরে, ইনশাল্লাহ সেদিকে আমরা এগিয়ে চলছি।